হ্যালো বন্ধুরা, big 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 welcome to our channel. আজকে একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর শুরুটা দেখে বুঝতেই পেরেছো যে আমি কি ভিডিও শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে। হ্যাঁ, এটা হচ্ছে কৃষাণুর happy birthday ভিডিও। যদিও বা কদিনের পুরনো হয়ে গেছে ভিডিওটা, তবুও আজকে তোমাদের সাথে শেয়ার করে ফেলছি। তো প্রথমেই দেখে নাও, এখানে কিন্তু সকালটা আমাদের খুব ভালো কেটেছে। সকাল সকাল কিন্তু মা চলে এসেছিল কৃষাণুর জন্য পায়েস বানিয়ে নিয়ে, আর তারপরেই সেই পায়েস দিয়ে একটু পুজো দিয়ে তারপরে স্নান করে এই কৃষাণু অফিসের জন্য রেডি সেডি হয়ে মা এখানে বসতেই চাইছিল না, তো আমি ওকে এখানে জোর করে বসালাম। বসানোর পরে একটু পায়েস আর ঠাকুরের আশীর্বাদ দিয়ে দিলাম। আর কৃষব এখানে ঘুম থেকে উঠতেই চাইছিল না প্রথমে, তারপরে যাই হোক অনেক জোর করে উঠেছে, বাবাইয়ের সাথেও বসেছে। আর এখানে মা একটু কৃষাণুকে নিজের হাতে পায়েসটা খাইয়ে দিচ্ছে। আর তারপরেই কিন্তু মা আমাকে আজকে সকাল সকাল অনেক হেল্প করেছে। দেখো মা কৃষাণুর জন্য তরকারিও রান্না করে নিয়ে এসেছে, সেই তরকারি দিয়ে ভাত দিয়ে খেয়ে তারপরে কৃষাণু বেরিয়ে গেছিলো অফিসের জন্য।
Later.
আর এবার কৃষাণু আর কৃষব বেরিয়ে যাওয়ার পরপর কিন্তু আমি অনেকটা ফ্রি ছিলাম, আর আমি শুরু করে দিয়েছি এদিকে ফ্রায়েড রাইস আর চিকেন। হ্যাঁ, একদম একার হাতে টুকটুক করে রান্না করেই ফেললাম।
ফাইনালি আমার রান্না বান্না কমপ্লিট। আর এখন 4টে বাজবে, আর আমি যাবো কৃষককে ডান্স ক্লাসে দিতে। দেন তারপরে বাজারে কিছু বেলুন টেলুন কিনবো আর কি। তারপরে ইচ্ছা আছে সন্ধ্যেবেলায় ছোট্ট করে একটু সেলিব্রেট করার কৃষাণুর birthday টা, যদিও বা কৃষাণু জানে না। তো আমি বলেছি অফিস থেকে যেরকম রোজ আসে যে টাইমে, তো সেই টাইমে ও আসবে, এসে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করছি। তো দেখা যাক, চলো ব্লগটা দেখতে থাকো, আগে আগে কী হয়। চলো গাইজ, এটা হচ্ছে ফ্রায়েড রাইস করেছি, এই যে ফ্রায়েড রাইস, আর এখানে আছে চিকেন, এই যে চিকেনটা, ঠিক আছে। আর এই দুটোই করেছি আপাতত, আমরাও এখনও খাইনি এগুলো। কৃষাণু আসবে, ওকে দেবো তারপরে। আমরাও কিন্তু এখনও ওগুলো খাইনি, কৃষাণু আসবে, ও আগে খাবে তারপরে। কৃষক একটুখানি টেস্ট করে দেখেছে, আর যদিও যেহেতু ওর মুখে ব্যথা, তো সেই জন্য ও ঠিক করে খেতেও পারছে না এসব জিনিস। তো যাই হোক, এখন যাবো ডান্স ক্লাসে, তারপরে দেখা যাক কী হয়। সাথে থাকো।
আর এদিকে ডান্স ক্লাসে কিন্তু একটা কাণ্ড ঘটেছে। হ্যাঁ, কৃষবের ক্লাসমেট সৃজিতা আজকে থেকে কৃষবের ডান্স ক্লাস জয়েন করেছে, আর তাই কৃষবের আনন্দের সীমা নেই। ও ভীষণ হ্যাপিলি আজকে ডান্স ক্লাস এনজয় করছে, আর আশা করি এরপর থেকে ও আরও মন দিয়ে করবে।
এরপর ডান্স ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে আমি আর কৃষব বাড়িতে এসে তাড়াতাড়ি করে সমস্ত ডেকোরেশন করার চেষ্টা করছি। তাই কৃষব আমাকে খুব হেল্প করছে। আমি কৃষবকে ওখানে ডান্স ক্লাসে দিয়ে বাজারে গিয়ে এইসব বেলুন টেলুন ডেকোরেশনের টুকটাক জিনিস কিনে নিয়ে এসেছিলাম। আর কৃষব কিন্তু আমার সঙ্গে হাতে হাত লাগিয়েই সম্পূর্ণভাবে হেল্প করেছে। আর ও খুব ভালোভাবে গোছাচ্ছিল আর আমার সঙ্গে সহযোগিতা করছিল। তারপর ফাইনাল ডেকোরেশন, এটা আমাদের এইখানে আমাদের বসার জায়গার এখানটাতেই ছোট্ট করে একটু ডেকোরেশন করলাম। আর ভাইটাও আমাকে অনেক হেল্প করেছে, অর্ক। আর এখানে এই কেকটার ব্যাপারটা হয়েছে, দেখো এই কেকটা আমি যে বোনটার কাছ থেকে অর্ডার নিয়েছি ও ছিল না, তো এই কেকটা এভাবেই বানানো ছিল। আর অন্য কোনো কেকও ও অর্ডার নিতে পারেনি, যেহেতু বাড়িতে ছিল না, তো অন্য কোনো কেকও বানাতে পারেনি। তো এটা একটু লেডিস কেক লাগছিল, মানে মেয়েদের জন্য ঠিক আছে। তো এইটাকে একটু ডেকোরেশন করার জন্য আমি হালকা করে অরিও দিয়ে কেকটাকে একটু মানে ব্ল্যাক ব্ল্যাক করে দিচ্ছিলাম, যাতে কৃষাণু তো বয়, তো সেইভাবেই কেকটাকে একটু প্রস্তুত করার চেষ্টা করছিলাম সেই থিমে। দেন তারপরে এই যে কমপ্লিটলিভাবে এইভাবেই কেকটা ডেকোরেট কমপ্লিট হয়ে গেছে। আর এইবার এই কিছু ফুল আছে, ফুল নিয়ে এসেছিলাম, তো সেই ফুল দিয়ে একটু সাজিয়ে সাজিয়ে নিলাম আর কি। আর আমার ইচ্ছে ছিল কৃষাণু অফিস থেকে যখনই ঘরে ঢুকবে তখনই কিন্তু ওকে সারপ্রাইজ দেবো। আর এই যে ফাইনালি সেই টাইম এসে গেছে, ও ঘরে ঢোকার সাথে সাথে কিন্তু অর্ক দরজার কোনায় দাঁড়িয়েছিল আর আমরা সবাই মিলে ওকে birthday উইশ করলাম। আর ও মোটামুটি সারপ্রাইজ হয়ে গেছে, যদিও বা ও বুঝতেই পেরে গেছিলো নিচ থেকেই যে আমরা ওপরে কিছু না কিছু করছি। যাই হোক, ওর ডেকোরেশনগুলোও খুব ভালো লেগেছে, কারণ কৃষবও নিজের হাতে ওর বাবাইয়ের জন্য করেছে সব কিছু। তো আমি ওকে বললাম যে তাড়াতাড়ি করে একটু বসে পড়ো এখানে। আর কৃষব কৃষাণুকে এই চকলেটটা গিফট করেছে। দেন তারপরেই আমাদের বাড়ির পাশেই কাকিরা আছে, মামিরা আছে, তো ওনাদেরকেও সবাইকে আসতে বলেছিলাম। আর এখানে দেখো অলি নিজের হাতে একটা সুন্দর গ্রিটিংস দাদার জন্য বানিয়েছে, আর সেটাই কৃষাণু খুলে দেখাচ্ছে। আসলে এই ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগে, তাই না? কারণ সব রকম গিফটের মধ্যে দিয়ে ওই নিজের হাতের বানানো একটা গিফট আর এইটা খুলে দেখার মজাটা অন্যরকম। আর অলি ছোট মানুষ, খুব সুন্দর করে দাদার জন্য এই উপহারটা নিয়ে এসেছে, আর দাদাও কিন্তু ভীষণ খুশি হয়েছে গিফটটা পেয়ে। আর এবার ফাইনালি আশীর্বাদ পর্ব। আজকে সকালেই যেহেতু বেরোনোর সময় কৃষাণুকে আমি একটা নতুন জামা পরতে বলেছিলাম, তো সেই জন্য ও নতুন জামাটাই পরা ছিল আর তাই আর খোলা হয়নি। তো সেইভাবেই ও বসেছে। এবার আশীর্বাদ পর্ব শুরু হয়েছে।
আর এবার finally cake cutting time, super duper excited Krishav আগে দৌড়ে গিয়ে বাবার পাশে গিয়ে বসেছে যে এখন কেক কাটতে হবে। এটার জন্যই তো সব বাচ্চারা অপেক্ষা করে না birthday তে এসে। তো এবার ফাইনালি কেক কাটিং টাইম। আসলে এইবারের birthday টা একটু হলেও স্পেশাল, কারণ এইবারের birthday টা আমাদের নতুন ঘরে কৃষাণুর ফার্স্ট টাইমের জন্য এবার সেলিব্রেশন করা হচ্ছে। তো যার জন্য আমি সবাইকে বলেছি আসতে, আর সবাই কিন্তু মন খুলে চুটিয়ে আনন্দ করেছি আমরা। এমন কিছুই নয়, সবাইকে বলেছিলাম একটু সন্ধ্যাবেলায় এসে আমাদের আনন্দে সামিল হতে, আর তার সাথে সাথে একটু চা কফি খেয়ে যেতে আর কি। তো এবার কেক খাওয়ানোর পর পরই আমরা আমাদের আজকে একটা লাভ সাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমার আর কৃষাণুর লাভ সাইন। দেন তারপরে সবাই মিলে একটু হাই হ্যালো করার পরে কিন্তু এবার কফির টাইম। তো সবাইকে একটু কফি করে দিয়েছিলাম, তার সাথে সামোসা ছিল। আর সবাই এখানে কফি খেতে খেতে বাচ্চাদের ডান্স পারফরমেন্স এনজয় করছিল। তো মোটামুটি ভালোই আনন্দ হয়েছে, কিন্তু মা কিন্তু একটু লেট করে ফেলেছে আসতে। তো তারপর দেখো এখানে আমি সবাইকে একটু যে কেকগুলো কাটিং করা হয়েছিল সব কিছু দিলাম। তো মোটামুটি ছোটোখাটোর মধ্যে খারাপ আনন্দ হয়নি, ভালোই আনন্দ হয়েছে। আর মেনুতে ছিল কেক, সামোসা, চা, কফি, জিলিপি অ্যান্ড কৃষাণু এনেছিল রসমালাই। ও যদিও বা জানতো না যে সবাই রয়েছে এখানে, তো ও যেটুকু নিয়ে এসেছিলো সবার একটু একটু করে হয়ে গিয়েছিল ভাগে। আর ফাইনাল ছিল এগরোল দিয়েই শেষ হয়েছে আমাদের ডিনার। তো যাই হোক গাইজ, এরকমই ছিল কৃষাণুর হ্যাপি birthday টা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কৃষাণুকে ব্লেস করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর আমাদেরকে ভালো রাখতে পারে। আর তার সাথে আজকের মতো টাটা। যার যার ভালো লাগবে অবশ্যই লাইক করে দিও চ্যানেলটা। ও আর একটা কথা, রাত্রের ডিনারটা কিন্তু কৃষাণু আমার হাতে ফ্রাইড রাইস আর চিকেন দিয়ে শেষ করেছিল। তো thank you for watching our video.